প্রিয় ভাইরা আমার, এখন শপথ বাক্য পাঠ করাবেন বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল আলিম সুজা, জনাব আব্দুল আলিম সুজা।
আপনারা একটু চুপ করুন, আমি আপনাদের একটা কথা বলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যখন শপথ পাঠ করব, যখন শেষ করবো, আপনারা তখন শপথ বাক্য উচ্চারণ করবেন। আপনারা এইভাবে হাত দিয়ে আপনারা শপথ করবেন। হ্যাঁ, আমি এখন শপথ বাক্য সামনে ফির হাত রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ বাক্য পাঠ করছি। বাঙালি জাতির পিতা, হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হৃদয়ে ধারণ করে শপথ করছি যে, হে পিতা, গত 5ই আগস্ট অবৈধভাবে জননেত্রী শেখ হাসিনাকে যারা ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য করেছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মী, নিরীহ জনগণের ঘর বাড়ি আগুন, সন্ত্রাস, লুটপাট, হত্যাযজ্ঞ চালিয়েছে, যারা তোমার ছবি, ভাস্কর্য অপমান করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতেই আমরাই করবো ইনশাআল্লাহ। বাংলার জনতার নেত্রী শেখ হাসিনাকে দেশের সসম্মানে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা কেউ রাজপথ ছাড়ব না। আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, চলবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।